বাহান্নটা dot ball, I am not joking, fifty two. ওভারের দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে অলমোস্ট নয় ওভার কোনো রান নেয় নাই। কে নেয় নাই? আমি কোনো দলের হিসাব বলছি না, নেয় নাই পাকিস্তানের সবচেয়ে সুপারস্টার ব্যাটসম্যান বাবর আজম। সে ওয়ানডে খেলতে নামছিল, পঞ্চাশ ওভারের ম্যাচ খেলতে নামছিল। সেই পঞ্চাশ ওভারের ম্যাচ খেলতে নেমে সে নয় ওভার নিজেই খাই দিছে কোনো রান না করে। সো এখন একটা টিমের সবচেয়ে সুপারস্টার ব্যাটসম্যানেরই যদি এই অবস্থা হয়, আপনারা খুব ভালো মতোই বুঝতে পারতেছেন যে সেই টিমটার অবস্থা কি হয়েছে। সো কোনো সারপ্রাইজই নয়, পাকিস্তান তাদের প্রথম ম্যাচ আজকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে হেরে গিয়েছে, যে কারণে এই যে উনিশশো ছিয়ানব্বই সালের পর এই প্রথমবারের মতো তারা কোনো একটা আইসিসি ট্রফি টুর্নামেন্ট আয়োজনের সুযোগ পেয়েছে, সেই সুযোগের শুরুটা ভালো হলো না। সো আজকে পাকিস্তান কেন হারলো, পাঁচটা কারণ দেখে নেওয়া যাক। নাম্বার ওয়ান, অবশ্যই ব্যাটিংয়ে কোনো প্ল্যানই ছিল না। পঞ্চাশ ওভারের হিসাব বাদ দেন, ফার্স্ট পঁচিশ ওভারের যদি আমরা খালি হিসাব করি, অর্থাৎ ইনিংসের অর্ধেকের যদি আমরা হিসাব করি, আমরা দেখব পাকিস্তান ডট বল খেলছে একশো চারটা। এখন তিনশো বিশ রানের টার্গেটে খেলতে নেমে আপনি যদি ফার্স্টের পঁচিশ ওভারে একশো চারটা ডট বল দেন, আপনি কেন জিতবেন আপনি আমারে বলেন? এমনিতেই ইনজুরির কারণে ফখর জামান ভালো মতো খেলতে পারেন নাই, যেখানে ফখর জামানের মতো একজন এক্সপ্লোসিভ ব্যাটসম্যান খেলতে পারছেন না, সেখানে খুবই স্বাভাবিকভাবে দলের বাকি যারা ব্যাটসম্যান রয়েছেন, মোহাম্মদ রিজওয়ান রয়েছেন, বাবর আজম রয়েছেন, আরও যারা ব্যাটসম্যান রয়েছেন, তাদের উচিত ছিল আরও বাড়তি দায়িত্ব নিয়ে আরও এক্সপ্লোসিভ শটস খেলা। কিন্তু আমরা দেখলাম সালমান আগা এবং শেষ দিকে খুশদিল শাহ ছাড়া তেমন কেউই স্টেপ আপ করতে পারলেন না। স্পেশালি বাবর আজম তো মানে stinker, that is called a stinker. Babar Azam played a stinker. Number two, নিউজিল্যান্ডের এক্সেলেন্ট বোলিং প্ল্যান। পাকিস্তান যে এতগুলো ঠেক মারছে, এর পিছনে যে শুধুমাত্র পাকিস্তানেরই দায় আছে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। তাহলে নিউজিল্যান্ডের বোলারদের উপরে বেশ অবিচার করা হয়। নিউজিল্যান্ডের বোলাররা আজকে দুর্দান্ত বোলিং করেছেন। টুর্নামেন্টের শুরু থেকে আলোচনা হচ্ছিল যে ট্রেন্ট বোল্ট এবং টিম সাউদি তো অবসর নিয়ে নিয়েছেনই, লকি ফার্গুসনের মতো পেসারও চোটের কারণে টুর্নামেন্টের বাইরে। সো নিউজিল্যান্ডের পেস আক্রমণ অত্যন্ত দুর্বল হয়ে গেল কিনা, কাগজে কলমে অবশ্যই দুর্বল, কিন্তু মাঠের খেলায় আজকে আমরা সেই জিনিসটা দেখতে পেলাম না। Matt Henry was superb and perfect, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ম্যাট হেনরি যেভাবে বল করেছেন, হয়তো বা স্ট্যাটিস্টিক্স দেখলে মনে হবে না তার ইম্প্যাক্টের বিষয়টা, কিন্তু আজকে যারা খেলা দেখেছেন তারা বুঝতে পারবেন যে বলা হচ্ছে এই দলটার পেস আক্রমণের নেতা ম্যাট হেনরি, সো নেতার মতোই বল করেছেন এই পেসার। বলতে হয় উইল ও রুর্কের কথাও, ভদ্রলোক খুব ভালো মতো দেখিয়ে দিয়েছেন যে পিচের ডেকে হিট করলে, জোরে বল করলে, অর্থাৎ পিচের মধ্যে জোরে বল ড্রপ করালে সেখান থেকে কিভাবে বাড়তি বাউন্স আদায় করে নিতে হয় এবং সেই বাড়তি বাউন্সের মাধ্যমে কিভাবে উইকেট নিয়ে নিতে হয়। বোলারদের প্ল্যান যে কতটা পারফেক্ট ছিল একটা ছোট্ট এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে আমি এক্সপ্লেইন করতে পারি। Like the way Khushdil Shah was playing. Khushdil Shah দুর্দান্ত খেলছিলেন, কিন্তু তার খেলার মধ্যে একটা ফ্ল ছিল। ফ্লটা কি? তিনি ম্যাক্সিমাম শট খেলছিলেন লেগ সাইডে। সো will ওরুর্ক এমনভাবে বাউন্সার দেওয়া শুরু করলেন যাতে খুশদিল শাহর লেগ সাইডে খেলতে অনেক বেশি কষ্ট হয় এবং লেগ সাইডে খেলতে গেলেও যেন উনি ক্যাচ তোলেন, সেভাবেই কিন্তু খুশদিল শাহ আউট হয়ে গিয়েছেন। ফলে শেষ দিকে এসে পাকিস্তানের জয়ের যে হালকা আশার সৃষ্টি হয়েছিল, এই নিউজিল্যান্ডের ট্যালেন্টেড এবং ওয়েল প্ল্যান্ড বোলিং আক্রমণের কারণে কিন্তু সেই আশাটুকু শেষ হয়ে যায়। বলছিলাম নিউজিল্যান্ডের পেস আক্রমণের কথা, যে কাগজে কলমে তারা শক্তিশালী না হলেও তারা একটা ওয়েল থট প্ল্যান ভেবে এসেছিল এবং সেই প্ল্যানটাকে তারা দুর্দান্তভাবে এক্সিকিউট করেছে। একই কথা কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে বলা যায় না, যারা কাগজে কলমে বিশ্বের অন্যতম শক্তিশালী পেস আক্রমণের দল, তারা কাগজে কলমে শক্তিশালী হলেও খেলার মাঠে আজকে আমরা সেই ছাপটা দেখতে পাইনি। বলা যেতে পারে শাহিন শাহ আফ্রিদির কথা, তিনি ইনিংসের শুরুতে একদমই বাজে বল করছিলেন। ফার্স্টের তিন ওভারে তিনি আঠারো রান দিয়েছিলেন, যেটা কিনা তার মতো একটা পেসারের জন্য বেশ বাজে একটা স্ট্যাটিস্টিক্স। সো উনি যখন দেখলেন যে ইনিংসের শুরুতে আমি নতুন বল দিয়ে সুইং পাচ্ছি না, লাইন লেংথ ঠিক রাখতে পারছি না, তখন উনি শুরু করলেন রাউন্ড the উইকেটে এসে বল করা। Because উনি এর আগেও স্বীকার করেছিলেন যে তিনি যখন কোনো পিচের মধ্যে সুইং, সিম এবং লাইন লেন্থের বালাই পান না, লাইন লেন্থ যখন উনি খুঁজে পান না, তখন তিনি রাউন্ড the উইকেটে এসে বল করার চেষ্টা করেন। সো আজকেও সেই জিনিসটাই কিন্তু হয়েছে। সেকেন্ড স্পেলে উনি রাউন্ড the উইকেটে বল করা শুরু করেন এবং চেষ্টা করেন একটা স্পেসিফিক অ্যাঙ্গেল ক্রিয়েট করার জন্য, যাতে যাতে ব্যাটসম্যান মিস করলেও আউট করতে পারেন উনি। সো শাহিন শাহ আফ্রিদির এই স্ট্রাগলটাই কিন্তু ইভেন্চুয়ালি আমাদেরকে জানিয়ে দিয়েছে যে পাকিস্তানের পেসারদের আজকে তেমন কোনো ওয়েল থট কোনো প্ল্যান ছিল না, যে প্ল্যানটা এক্সিকিউশনের মাধ্যমে, প্রপারলি এক্সিকিউশনের মাধ্যমে নিউজিল্যান্ডকে হারানো যেতে পারে। অফকোর্স টম ল্যাথাম আজকের ম্যাচের আনুষ্ঠানিক ম্যান অফ the match. এই দুই হাজার পঁচিশ সালে তার তেমন ফর্ম ছিল না। ইভেন এই ট্রাই সিরিজের সম্প্রতি শেষ হওয়া ট্রাই সিরিজের ফাইনালের আগে তিনি টানা তিনটা ডাক মেরেছিলেন, কিন্তু এই পাকিস্তানকে পেলেই টম ল্যাথাম যেন জ্বলে ওঠেন। স্পেশালি করাচির ন্যাশনাল স্টেডিয়ামে টম ল্যাথামের ফর্ম কিন্তু যথেষ্ট ভালো আমরা দেখেছি। এর আগে উনি সাত ইনিংসে তিনটা ফিফটি করেছিলেন, বাট আজকে উনি ফিফটিতেই সীমাবদ্ধ থাকেননি, তিনি ফিফটিটাকে বাড়িয়ে সেঞ্চুরি করে ফেলেছিলেন। সো পাকিস্তানকে পেলেই টম ল্যাথাম যেরকম উদ্ভাসিত হয়ে ওঠেন, আজকে সেটার একটা দুর্দান্ত এক্সাম্পল আমরা দেখতে পেলাম। And that was one of the reasons why Pakistan lost the game. And last but not the least, fielding. আজকে খেলা দেখতে দেখতে একজন বলছিলেন যে নিউজিল্যান্ড তিনশো বিশ করলেও তারা এমনভাবে ফিল্ডিং করছে দেখে মনে হচ্ছে পাকিস্তানের টার্গেট তিনশো বিশ না বরং চারশো। স্পেশালি গ্লেন ফিলিপসের কথা বলতেই হয়, ইনিংসের শেষ দিকে এসে তিনি যেভাবে ঝড়গতিতে সিক্সটি প্লাস রান করেছেন এবং বল হাতে দুর্দান্ত পাঁচ ওভার বল করে মাত্র বিশ রান দিয়েছেন, এই দুটো কৃতিত্বই কিন্তু অলরাউন্ডার হিসাবে নিজেকে প্রমাণ করার জন্য যথেষ্ট। বাট গ্লেন ফিলিপস সেখানেই থেমে থাকলেন না, তিনি দেখালেন তিনি দুর্দান্ত ফিল্ডিংও করতে পারেন। শুধু দুর্দান্ত বলাটা ভুল হবে, অসাধারণ ফিল্ডিংয়ের মাধ্যমে গ্লেন ফিলিপস এবং গ্লেন ফিলিপসের সহকর্মীরা আমার মনে হয়েছে তিরিশ পঁয়ত্রিশ রান এমনিতেই বাঁচিয়ে দিয়েছেন এবং সেখানেই বাবর আজম অ্যান্ড গংদের মনোবল অনেকটা ভেঙে গিয়েছে যে তারা অত সহজভাবে হয়তো বা রানিং বিটুইন the wickets করতে পারবে না বা অত সহজভাবে চার বা ছয় রান তুলে নিতে পারবে না। দুর্দান্ত ফিল্ডিংয়ের কথা বললে গ্লেন ফিলিপসের অসাধারণ ক্যাচটার কথা না বললেই নয়, যেভাবে তিনি মোহাম্মদ রিজওয়ানকে আউট করলেন, পাকিস্তানের ক্যাপ্টেনকে, ওই একটা ক্যাচই কিন্তু নিউজিল্যান্ডের মনে কনফিডেন্স একশো গুণ বাড়িয়ে দিয়েছে এবং পাকিস্তানের মনে ঢুকিয়ে দিয়েছে সংশয় যে আমরা কি আদৌ আজকের ম্যাচটা জিততে পারবো, যেটার অ্যান্সার আমরা অলরেডি পেয়ে গিয়েছি, পাকিস্তান জিততে পারেনি।